Hello friends, welcome back to my another video. তো ফ্রেন্ডস, কয়েকদিন আগে আমি মেশোর থেকে আমার মেয়ের জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, কারণ সামনে আছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর জন্য এবার সরস্বতী পুজোতে মেয়েকে আমি হাতে খড়ি দেওয়াবো, তো তার জন্য মেয়ের জন্য একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম মেশো থেকে। তো জানি না কেমন এসেছে, এসেছে দু তিন দিন আগে, বাট আমি এখনও খুলিনি প্যাকেটটা। তো এই যে এটা শাড়িটা, তো এটাকে আমি এখন খুলবো, দেখি কেমন এসেছে। তো চলো খুলছি। তো মেয়ে নিজেই পছন্দ করেছে, মানে আমি দেখছিলাম যেগুলো, তো ওখান থেকে ও নিজেই পছন্দ করে এটা দিয়েছে। তো এটার মধ্যে শাড়ি, ব্লাউজ সবই আছে। ইয়েলো কালার দিয়েছি, একটা অন্য কালার পছন্দ হয়েছিল, white colour and red colour, তো সেটা দিইনি পরে, তো এটাই দিয়েছি। জানি না কেমন এসেছে, দেখি। তো ফার্স্ট টাইম আমি মেয়ের জন্য একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, কতটা সুন্দর কিউট। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্লাউজ, হয়ে যেতে লাগে। তো আমি কিন্তু এখন ওকে পরাবো না জিনিসটা, মানে ওকে দেখাবো না, কারণ ওকে এখন দেখালে ও মানে এটা কিন্তু পরে থাকবে, তো পুজোর দিন পরাতে পারবো না। তো যেহেতু হাতে খড়ি দিচ্ছি, তো পেছনে আবার দেখো চেন আছে, সুন্দর ব্লাউজটা কিন্তু সুন্দর এসেছে দেখো। তো এই যে হচ্ছে শাড়িটা, বড় হবে অল্প, বাট পরানো যাবে তাও। আচ্ছা আচ্ছা অলরেডি এখানে কুচিগুলো করা আছে দেখো নিচে। আচ্ছা আচ্ছা এটার মধ্যে আমি ভেবেছিলাম এটার সাথে হয়তো ছায়াও থাকবে, বাট না, এখান দিয়ে রশি ঢুকাতে হবে। রশি ঢুকিয়ে দেখো পুরোটাতে এরকম সুন্দর। পরাতে ইচ্ছা করছে আজকে, কিন্তু আমি এটা আজকে ওকে পরাতে মানে পরিয়ে ওকে ট্রাই করাতে পারবো না, কারণ এটা এখন যদি ওকে পরাই তাহলে ও খুলবে না। আর যেহেতু এটা পূজাতে বসাবো, ওকে দিয়ে হাতে খড়ি দেওয়াবো, তো তার জন্য এই জিনিসটা কিন্তু আমি এখন ওকে দেখাইনি। একদিন মানে পুজোর দিনই ওকে আমি পরাবো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমারই হয়ে যাবে। তো তোমরা বলো কেমন হয়েছে শাড়িটা। তো যেদিন পরাবো সেদিন আবার দেখাবো তোমাদের সাথে। বাট ব্লাউজটা কিন্তু ভালোই সুন্দর হয়েছে, হয়ে যেতে লাগে, একটু ঢিলা হলেও ব্যাপার না, বাট হয়ে যাবে। তো চলো, এটাই ছিল আমার মেয়ের ড্রেসের অর্ডার। আমার তো ভীষণই ভালো লেগেছে। তো চলো, বাই বাই।